Welcome to my YouTube channel.
আসসালামু আলাইকুম। আমাদের জীবন একটি পরীক্ষা মাত্র, আর এই জীবনে যা কিছু ঘটে তার পেছনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিখুঁত পরিকল্পনা লুকিয়ে থাকে। এক মুমিনের জীবনে যখন দুর্যোগ আসে, যখন কোনো বিপদ সাজানো উঠোনটাকে লণ্ডভণ্ড করে দেয়, তখন হতবিহ্বল হয়ে পড়ে যাওয়াটা নয়, বরং সেই পরিকল্পনায় নিজেকে সঁপে দেওয়াটাই হলো সত্যিকারের ঈমান। তুমি হয়তো এখন এক সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছ, হয়তো সেই সংগ্রাম খুবই কষ্টদায়ক, হয়তো তুমি কোনো বিচ্ছেদের ভারে একেবারে নাজেহাল, হয়তো জীবন তোমার নিয়মে চলছে না, আর তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছ। তুমি রাতের পর রাত কাঁদছ এমনভাবে যেমন নবী ইয়াকুব আলাইহিস সালাম কেঁদেছিলেন তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে। কাঁদতে কাঁদতে হারিয়ে ফেলেছিলেন চোখের দৃষ্টিও। কাঁদো, চোখের অশ্রু ঝরাও, মন হালকা করো, কিন্তু একটা অভিযোগ করো না আল্লাহর প্রতি, কারণ তুমি জানো আল্লাহ তোমার জন্য কি দারুণ কিছু রেখে দিয়েছেন ভবিষ্যতে। বিশ্বাস রাখো, শেষ অধ্যায়টা এখন চলছে, সেটা শেষ হলে সামনে অপেক্ষা করছে আরো সুন্দর কিছু। ধৈর্য ধরো, সেই সুতোটা যার মাধ্যমে আল্লাহ তোমার জীবনকে গেঁথে রেখেছেন সেটাকে জোরে ধরে রাখো, কারণ রাত যত গভীর হয় সকাল ঠিক ততটাই কাছাকাছি চলে আসে। অর্থাৎ সকালে আমরা একটা নতুন সূর্যের সম্মুখীন হই। সেই সম্মুখীনটা আমার জীবনে আসুক, জীবনটাকে রাঙিয়ে দিতে। আল্লাহকে ভুলে যেও না, আল্লাহর প্রতি দোষ দিও না। মানুষের জীবন একটি পরীক্ষা মাত্র। এই পরীক্ষায় পাশ হতে গেলে অনেক কিছুর সম্মুখীন হতে হয়। ইনশাআল্লাহ একদিন সময় আসবে, আল্লাহ তোমার সঙ্গে রয়েছেন।